আর জি কর কাণ্ড নিয়ে আমরা যেটা দেখছি বারবার করে, সঞ্জয় রায় প্রথমে কিছু বলছিলেন না, পরে সঞ্জয় রায় যখন নাম প্রকাশ করতে শুরু করলেন, এখন যেটা দেখছি, আমরা এর আগে দেখেছিলাম কুণাল ঘোষের ক্ষেত্রে পুলিশ চাপড়াচ্ছে জিপের ভ্যান গাড়ির মধ্যে, সাইরেন বাজাচ্ছে, আওয়াজ দিচ্ছে, মানে এতে একটা জিনিস বার্তা দিচ্ছে না, মানে একই কারো নির্দেশে এই ঘটনাগুলো ঘটেছে।
আমি শুরুতে একটু সংবিধানটা বলি। আমরা যারা ওকালতি করি, আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল, আমি দায়িত্ব সহকারে বলছি যে সংবিধানের ব্যাখ্যাটা কেন প্রথমে দিচ্ছি আমি। সংবিধানে পরিষ্কার উল্লেখ করা আছে, সাংবিধানিক কিছু মৌলিক অধিকার আছে, সাংবিধানিক অধিকার আছে। সেই অধিকারের মধ্যে প্রত্যেকটা ভারতের নাগরিক বা মানুষ তার মতামত প্রকাশ করবেন, মত প্রকাশ করবেন, স্বাধীনভাবে কথা বলবেন। এটা প্রত্যেকটা নাগরিকের মৌলিক অধিকারের মধ্যে পড়ে, সংবিধান স্বীকৃত মৌলিক অধিকার। কোনো কোনো ক্ষেত্রে কিছু কিছু রেস্ট্রিকশন আছে অবশ্যই, কিন্তু আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল, আমি যেমন আপনার চ্যানেলকে ইন্টারভিউ দিচ্ছি, আপনি একজন সাংবাদিক আমাকে প্রশ্ন করছেন, এটা যেমন আমাদের মৌলিক অধিকারের মধ্যে পড়ে, বাক স্বাধীনতা, মত প্রকাশের অধিকারের মধ্যে পড়ে। সঞ্জয় রায় যেটা বলেছেন, যেটা বলবেন, কোর্টের ভেতরে বলবেন, কোর্টের বাইরে বলবেন, সেটাও তার মৌলিক অধিকারের মধ্যেই, সংবিধান স্বীকৃত মৌলিক অধিকারের মধ্যেই পড়ে। এখন এই কলকাতার পুলিশ, এই পশ্চিমবঙ্গের পুলিশ এবং এই পশ্চিমবঙ্গ সরকার, এরা না মানে সাংবিধানিক নিয়ম আর না মানে কোনো আইনি বিধান। এরা সংবিধানকেও মানে না আর আইনকেও মানে না, কোনো আইনের তোয়াক্কা করেন না। এখন সঞ্জয় রায় এর আগে বলেছেন যে আমি এটার সঙ্গে যুক্ত নই, আমি ধর্ষণ করিনি, আমি খুন করিনি। এখন আমরা যারা ক্রিমিনাল আইন নিয়ে ওকালতি করি আমরা জানি, সাধারণত যিনি রাজসাক্ষী হন, যিনি প্রিন্সিপাল অ্যাকিউজড হন, তার কথা সেরকমভাবে, তার অভিযোগের গুরুত্ব সেরকমভাবে কোর্ট দেয় না। যদিও এটা কোনো লিখিত আইন বা সংবিধান, কোনো লিখিত কোনো প্রভিশন আইনে কোথাও নেই, বিএনএস বা বিএনএসএস এ কোথাও পরিষ্কার কোথাও কিছু বলা নেই। আবার যিনি অভিযুক্ত, যিনি প্রিন্সিপাল অ্যাকিউজড, তার কথাকে আমি গুরুত্ব দেব বা দেব না, এই সংক্রান্ত কোথাও কোনো বিধান কিছু প্রভিশন নেই, আইনে কোনো বাধ্যবাধকতা কিছু নেই। সেই ক্ষেত্রে সঞ্জয় রায় যেহেতু এখন বলেছেন আমি খুনটা করিনি, ধর্ষণ করিনি, তাহলে এটা খুব চাঞ্চল্যকর একটা দাবি। এবং যেই মামলার পরিপ্রেক্ষিতে সঞ্জয় রায় কথাটা বলেছেন, সেই মামলাটাও খুব চাঞ্চল্যকর, খুব সেন্সিটিভ একটা মামলা, আরজি করের তিলোত্তমার মামলা। তাহলে কোর্টের উচিত তার বক্তব্যটাকে ধার্তব্যের মধ্যে ধরে তার গুরুত্ব বিচার করে CBI এর উচিত তার কথাটাকে গুরুত্ব দিয়ে তথ্য অনুসন্ধান করা, বাকিদেরকে ধরে আনা। এবং সঞ্জয় রায় সব থেকে যেটা চাঞ্চল্যকর কথা বলেছেন যে আমাকে ডিপার্টমেন্ট ফাঁসিয়েছেন। সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ার ছিলেন, তার ডিপার্টমেন্টকে পুলিশ ডিপার্টমেন্ট। আর তিনি আরো যেটা বলেছেন, প্রকাশ্যে একদম স্পষ্ট করে বলেছেন যে আমাকে বিনীত গোয়েল, কলকাতার পুলিশ কমিশনার প্রাক্তন, উনি আমাকে ফাঁসিয়েছেন। তাহলে CBI এর উচিত নিজের নিরপেক্ষতা এবং নিজের সক্রিয়তা প্রমাণ করতে গেলে তাহলে ওই সঞ্জয় রায়ের কথা সূত্র ধরে আপনার বিনীত গোয়েলকে হেফাজতে নিয়ে মুখোমুখি বসিয়ে জেরা করা, যদি কিছু তথ্য সেখান থেকে উঠে আসে। এখন সঞ্জয় রায় বিনীত গোয়েলের নাম নিয়েছে, পুলিশের চিন্তা হচ্ছে যদি বিনীত গোয়েলকে সিবিআই হেফাজতে নিয়ে নেয় বা আরো যদি কিছু ভেতরের গল্প সঞ্জয় রায় প্রকাশ করে দেয়, তাহলে ওই বিনীত গোয়েল আবার যেমন সঞ্জয় রায় বিনীতের নাম নিয়েছে, আবার বিনীত গোয়েল পুলিশ মন্ত্রীর নাম নেবেন যে আমাকে সঞ্জয় রায় কি বলেছে, আমাকে বিনীত গোয়েল ফাঁসিয়েছে, বিনীত গোয়েল বলবে আমাকে মমতা বন্দ্যোপাধ্যায় ফাঁসিয়েছেন, এটা উনি বলবেন। সেই আশঙ্কা, সেই আতঙ্ক থেকে, সেই চিন্তা থেকে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশকে নির্দেশ দিয়েছেন। পুলিশ তো আর কিছু করছে না, পুলিশকে করানো হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো পুলিশ করছে। পুলিশকে নির্দেশ দিয়েছে যে এমন করে হোক, যেইভাবেই হোক না কেন সঞ্জয় রায়ের কথা বলা আটকাতে হবে, কালো কাঁচ দিয়ে ঘিরে দাও, ব্যারিকেড তুলে দাও, শব্দ করো কুণাল ঘোষের মতো, সব শুনতে না পাওয়া যায়, সাংবাদিকদেরকে ঘেঁষতে দেওয়া যাবে না। এটা কালীঘাট থেকে নবান্ন থেকে পুলিশের কাছে নির্দেশ এসেছে, তবেই পুলিশ মানে কাজগুলো সেই নির্দেশটাকে ইমপ্লিমেন্টেশন করার চেষ্টা করছেন। এখন আবারও বলছি, সঞ্জয় রায় যদি অপরাধী হয়ে থাকেন, এখনো অপরাধী নন, এখনো অভিযুক্ত, অপরাধীকে সেটা কোর্টে প্রমাণিত হবে। এর বাইরে আরো অনেকে যুক্ত আছেন, একজনের পক্ষে কোনোভাবেই করা সম্ভব নয়। আমাদের আশঙ্কা, আমাদের ধারণা, এর পেছনে আরো অনেকে যুক্ত আছে। সুতরাং সঞ্জয় রায়ের কথার সূত্র ধরে, কথার যুক্তিকতা, প্রাসঙ্গিকতা অনুযায়ী সিবিআই এর উচিত নিরপেক্ষতা এবং সক্রিয়তা প্রমাণ করার জন্য বিনীত গোয়েলকে হেফাজতে নেওয়া, নিয়ে প্রশ্ন করা, যদি কিছু তথ্য উঠে আসে এটা দেখা উচিত। এখন কলকাতা পুলিশ যেটা করছে, এটা ভয়ে করছেন, শুধুমাত্র পুলিশ মন্ত্রীকে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচানোর জন্য।
কিন্তু আজকে আমরা যেটা দেখলাম এক সপ্তাহের উপর হয়ে গেছে নাম নিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি না সিবিআই এর পক্ষ থেকে কোনো রকমের মানে তোড়জোড়, একটা যেহেতু প্রাক্তন পুলিশ কমিশনার তাকে জিজ্ঞাসাবাদ করতে হবে, সেরকম কোনো তোড়জোড় আমরা দেখছি না। আমরা এর আগে দেখেছিলাম কুণাল ঘোষ নাম নিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নাম, তাকে ডেকে জিজ্ঞাসাবাদ কিন্তু এখনো পর্যন্ত করা হয়নি। কোথাও কি একটা মিল আছে, মানে কোথাও কি একটা যোগসূত্র দেখা দিচ্ছে এখানে?
সিবিআই এর টিকিটটা বেঁধে দেওয়া আছে নরেন্দ্র মোদীর কাছে। সিবিআই নামক যে সংস্থাটা আছে, কেন্দ্রীয় সদস্য সংস্থা, তার টিকিটটা বেঁধে দেওয়া আছে নরেন্দ্র মোদীর কাছে। আবার নরেন্দ্র মোদীর টিকিটটা বাংলার ক্ষেত্রে মমতার কাছে বেঁধে দেওয়া আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বেঁধে দেওয়া আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের টিকিটটা দিল্লির ক্ষেত্রে নরেন্দ্র মোদীর কাছে বেঁধে দেওয়া আছে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নরেন্দ্র মোদীর খুব নিবিড় সম্পর্ক, খুব ভালো সম্পর্ক, একে অপরের খুব ভালো বন্ধু বান্ধবী। সুতরাং সেই জায়গা থেকে দাঁড়িয়ে সিবিআই কখনোই নিরপেক্ষ কাজ করতে পারছেন না, কারণ সিবিআই নরেন্দ্র মোদীর কথা মতো, নরেন্দ্র মোদীর দপ্তরের কথা মতো চলছে। এখন সিবিআই যদি সক্রিয় ভূমিকা পালন করেন, নিরপেক্ষ ভূমিকা পালন করেন, তাহলে বিনীত গোয়েলকে হেফাজতে নিতে পারতেন, বিনীত গোয়েলকে তলব করতে পারতেন, ডাকতে পারতেন। ডাকছেন না, তলব করছেন না, হেফাজতে নিচ্ছেন না, জিজ্ঞাসাবাদ করছেন না, মানেই ধরে নিতে হবে নরেন্দ্র মোদীর দিল্লি থেকে নির্দেশ সিবিআইয়ের কাছে আছে, নির্দেশ আছে যে কোনো রকম ভাবে ওই কাণ্ডগুলো করা যাবে না, ওই রকম কোনো বড় মাথাকে ধরা যাবে না। ওই সঞ্জয় রায়কে নিয়েই মাতিয়ে রাখো, মাতিয়ে রাখতে হবে বাংলার মানুষকে। কিন্তু বাংলার মানুষ স্লোগান তুলেছে, সিবিআই কে চেপে ধর, জাস্টিস ফর আরজিকর, সিবিআই কে চেপে ধর, জাস্টিস ফর আরজিকর। বাংলার মানুষ এটা স্লোগান দিচ্ছে। আগামী দিনে সিবিআই যদি নরেন্দ্র মোদীর কথা মতো চলেন, সিবিআই যদি তৃণমূলকে বাঁচানোর চেষ্টা করেন, অভিযুক্তদেরকে আড়াল করার চেষ্টা করেন, বাংলার 9.5 কোটি মানুষ সিজিও কমপ্লেক্সকে গিয়ে ভেঙে গুঁড়িয়ে দেবে গণতান্ত্রিকভাবে। গণরোষ, গণক্ষোভ সিজিও কমপ্লেক্সে গিয়ে পড়বে। তখন একটা সিবিআই এর অফিসার বাঁচতে পারবেন না, আর নরেন্দ্র মোদীও সিবিআই কে বাঁচাতে পারবেন না। এত বড় দায়িত্ব নিয়ে আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল চ্যালেঞ্জ ছুড়ে বললাম, সিবিআই যদি নিজের কাজটা নিরপেক্ষভাবে না করেন, যদি নরেন্দ্র মোদীর কথা মতো চলে শুনে যদি চলেন, তাহলে সিবিআই এর সিজিও কমপ্লেক্স অফিসটা বাংলার মানুষ গিয়ে ভেঙে গুঁড়িয়ে দেবে গণতান্ত্রিকভাবে। কেউ বাঁচাতে পারবে না, একটা সিবিআই অফিসও বা অফিসাররাও রক্ষিত থাকবেন না। গণতন্ত্রের ধোলাই দিয়ে পুরো মাটিতে গণতন্ত্রের কবরে পুঁতে দেবে মানুষ।
মানে এটা তো একটা বিরাট বড় মানে বাজে দিকে চলে যাচ্ছে, তার মানে আপনি বলছেন যেটা।
হ্যাঁ, যাচ্ছে, নিশ্চয়ই যাচ্ছে। এটাই তো বলতে চাচ্ছি আমি। যেভাবে সিবিআই যে কাণ্ডটাকে, আমাদের পুলিশের প্রতি কোনো ভরসা নেই, কলকাতা পুলিশের প্রতি কোনো আস্থা নেই। আমরা দেখেছি অতীতে এরকম কাণ্ড কিছু ঘটেছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কোর্টের নির্দেশ মতো তিলোত্তমা তদন্তভার সিবিআই নিল। সিবিআই কি করছে? সিবিআই কি করছে? যেই সিবিআই কে দায়িত্ব দেওয়া হলো সেই সিবিআই তো নীরব, সেই সিবিআই তো ব্যর্থ, পরিষ্কার দেখতে পাওয়া, বুঝতে পারা যাচ্ছে। এখন কেউ যদি বলে বুঝতে পারিনি, সে তারা মূর্খের স্বর্গে বাস করছেন। বিজেপির নিচু স্তরে যারা কর্মীরা আছেন, যারা বিজেপির অঞ্চল স্তরে, ব্লক স্তরে যারা কর্মীরা আছেন, তারাও বলছেন, তারাও জানেন যে সিবিআই তৃণমূলকে বাঁচানোর জন্য নরেন্দ্র মোদীর কথা মতো কাজ করছে। এখন বিজেপি আগামী নির্বাচনে বিজেপির কর্মীরা মনোবল ঠিক করে নিয়েছেন। আমার অসংখ্য বন্ধু নেতারা আছেন, বিজেপির কর্মী সমর্থকরা, বন্ধু বান্ধবরা আছেন, বিভিন্ন রাজ্যের বিভিন্ন জেলাতে কথাবার্তা মাঝে মধ্যে বলি, আলোচনা বিতর্ক করি, রাজনৈতিক আলোচনা বিতর্ক করি। তারা বলছেন যে এই বিজেপি, বঙ্গের বিজেপি বা সেন্ট্রাল বিজেপি তৃণমূলের সঙ্গে পুরো মিলেমিশে আছে, এদের দ্বারা বাংলায় পরিবর্তন সম্ভব নয়, তৃণমূল কাটানো সম্ভব নয়। সুতরাং এই যে বিজেপি কর্মীদের যে রাগ, ক্ষোভ, উষ্মা, এটা আগামী নির্বাচনে বিজেপিকে টের পাইয়ে দিবে, বুঝিয়ে দেবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদের সামনে যেটা তুলে ধরার চেষ্টা করছিলাম এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস। এই কারণে আজকে সারদা কাণ্ড আমরা যখন থেকে দেখেছি 2011 সালের পর থেকে, এবং তারপর যখন দেখলাম কুণাল ঘোষকে একের এক থানা থেকে আরেক থানায় নিয়ে যাওয়া হচ্ছিল, সেই সময় কিন্তু কুণাল ঘোষ একটি মাত্র লোকের নাম নিয়েছিল, তিনি হচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং এখনো দেখছি যেটা আরজিকর কাণ্ডে আমরা দেখছি কি সঞ্জয় রায় তিনি যে নাম নিচ্ছেন সেটা কিন্তু মারাত্মক, প্রাক্তন সিপি বিনীত গোয়েলের নাম নিচ্ছেন এবং তাকে আটকাবার জন্য গাড়িতে মারা হচ্ছে, রীতিমতো সাইরেন বাজানো হচ্ছে, এই ধরনের ক্রিয়াকলাপ করা হচ্ছে ঠিক কুণাল ঘোষের সময় আমরা যেরকম দেখেছিলাম। আজকে আমরা বিশিষ্ট আইনজীবীর বক্তব্য আপনাদের শোনালাম যে যদি এই মামলা সঠিকভাবে তদন্ত না করে CBI, তাহলে কিন্তু মানুষ ফুঁসছে, মানুষ কিন্তু অনেক কিছু সিদ্ধান্ত নিতে পারে এবং তখন কিন্তু তার দায়ভার পুরোটাই সরকারকে নিতে হবে। দর্শক, আমরা আমাদের এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।